আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছি। আজকে আমাদের হাতে একটা ট্যাব আছে, ট্যাবটা অ্যামাজনের। চলুন আপেল কাটার চাকু দিয়ে এটা Unboxing করে ফেলি। এটা মাত্রই হাতে পেয়েছি, লাস্ট যে ব্ল্যাক যে অফার ছিল সেই অফারে এটা অর্ডার করা ছিল, খুব দ্রুতই হাতে পেয়ে গিয়েছি। এটা রেগুলার প্রাইস প্রায় দেড়শো ডলারের মতো হলেও এটা আমি Black Friday অফারে মাত্র পঁচাত্তর ডলারে পেয়েছি। এটা জোস। পাশে বাবু আছে যে সারাক্ষণ মোবাইলের পেছনে ঘোরাঘুরি করে, তো ট্যাবটা হলে হোপ এটা তার এটা কাজে দিবে। এই হলো ট্যাব, এটা হলো থার্টিন জেন, অর্থাৎ যে Fire H D ten যেটা অ্যামাজনের ওদের নিজস্ব প্রোডাক্ট। এটা আপনার বত্রিশ জিবি ভ্যারিয়েন্টের, সরাসরি ইউএস থেকে আসছে এটা। চলুন এটা ভেতরে খুলে দেখি কি অবস্থা। এটা যদি স্পেসিফিকেশনের ব্যাপারে বলি, এটা আহামরি কিছু না, এটা রেগুলার আপনার মিডিয়া ড্রাইভ হিসেবে ইউজ করার মতো। আমার এর আগে ভার্সনটা ছিল, এটা হলো দুই হাজার তেইশ ভার্সন, এটা থার্টিন জেন। এর আগেরটা ছিল ইলেভেন জেন, যেটা একুশে রিলিজ হয়েছিল, এটা তেইশে রিলিজ হয়েছে। আচ্ছা, ট্যাবটা সেট করে রাখলাম। কালারটা আমার এটা ভালো লেগেছে, বেশ কয়েকটা কালার আছে এটার, এর মধ্যে আমার এই কালারটা ভালো লেগেছে। আচ্ছা, এটা রাখলাম সাইডে। আচ্ছা, ট্যাবটা এখানে রাখলাম, আর এখানে এটার অ্যাক্সেসরিজগুলো পাবো। চলুন দেখি অ্যামাজন আমাদেরকে কি দিয়েছে। হ্যাঁ, কি এটা একটা চার্জার দিয়েছে। চার্জার তো এখন আসলে ফোনের সাথেও পাওয়া যায় না। এটা নাইন ওয়াট, যদিও এই জামানায় নাইন ওয়াট ট্যাবের জন্য ঠিক আছে। এটা সবচেয়ে বড় ব্যাপার হলো এটা হিউজ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। এটা বারো ঘন্টা ক্লেম করলেও এটা আরও বেশি যায়। আমি এর আগে একটা ইউজ করেছি, পুরা ফ্যান হয়ে গিয়েছে এটার যে ব্যাটারি ব্যাকআপ দেখে। এটা regular type A to type C. আচ্ছা, আর এর মধ্যে আছে আর কিছু নেই। এটার ইউজার ম্যানুয়ালটা আছে, এটা পড়ার প্রয়োজন হবে না I hope. এটার স্পেসিফিকেশন বললে তেমন কিছুই নেই। এটা এটা আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইটাই আছে এটার ওয়াইফাই নেটওয়ার্ক। এটা তিন জিবি র্যাম আর বত্রিশ জিবি এটার রম। এই জামানায় তিন জিবি র্যাম দিয়ে আসলে ফোন না চললেও ট্যাব কিন্তু ভালোই চলে। এটা কী হলো, চার্জ চলে গেছে। ওকে, আচ্ছা, যা বলছিলাম, তিন জিবি র্যাম আসলে ট্যাবের জন্য যদি নর্মাল ইউজ আপনার মিডিয়া কনজামশনের জন্য নেওয়া হয়, ওরকম আসলে প্রোডাক্টিভিটির জন্য না, কাজের জন্য না, মিডিয়া যেমন আপনার Netflix আছে, অ্যামাজন প্রাইম আছে, হ্যাঁ, এগুলো যদি ব্যবহার করা হয়, স্পটিফাই গান শোনা, রেগুলার সোশ্যাল মিডিয়া চালালে বা এরকম খারাপ না। আর ওদের সফটওয়্যার অপটিমাইজেশন বেশ ভালো, আমি এর আগে যেটা ইউজ করেছি দেখেছি। আচ্ছা, চলুন আমরা ট্যাবটা দেখি কোথায়, এইখানে। ওকে, এখানে বলছে, আমার কাছে কালারটা ভালো লেগেছে জন্য আসলে এটা নেওয়া। খুবই স্লিম একটা ট্যাব এবং বড় হলেও এটা কিন্তু বেশ স্লিম। এক্ষেত্রে আপনার যে ফুল এইচডি স্ক্রিন, এটা এটা আপনার স্ক্রিনের যে রেশিওটা আছে, এটার যদি প্রোজ বলি, এটা অ্যাফোর্ডেবল, খুবই অ্যাফোর্ডেবল, মাত্র পঁচাত্তর, ভালো বিল্ড কোয়ালিটি, ডিসপ্লেটাও ডিসেন্ট একটা ডিসপ্লে। চলুন আমরা ফায়ার আপ করি এটা। আর পোর্টসগুলো তো দেখতেই পাচ্ছেন, three point five mm jack আছে, টাইপ সি, একটা মাইক্রোফোন, একটা মাইক্রোফোন, এর আগেরটা কিন্তু দুইটা মাইক্রোফোন ছিল। এবং মজার বিষয় হলো এটা এসডি কার্ড স্লট আছে, বত্রিশ জিবি হলেও এটাতে আপনি দুই টেরাবাইট পর্যন্ত এসডি কার্ড স্লট ব্যবহার করতে পারবেন, এটা ভালো দিক। আর পিছনে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা আপনার। আর এটাতে অ্যালেক্সা যারা ইউজ করেন, অ্যালেক্সার ইকো শো মোড আছে, অর্থাৎ আর অপারেটিং সিস্টেম এটা ফায়ার ওএস, অর্থাৎ আনফর্চুনেটলি সরাসরি গুগল সাপোর্ট পাবেন না, কিন্তু অনেক ট্রিক্স আছে, অনেক ট্রিক্স আছে যে গুগলের ইউটিউব বা গুগলের ফুল সার্ভিসটাই পাওয়া যায়। আমি এর আগে ইউজ করেছি, যদি কারো দরকার হয় অনেক গুগলে অনেক ইনস্ট্রাকশন আছে, তারপরে কারো বুঝতে সমস্যা হলে একটু জানাবেন, তারপর আমি একটু জানানোর চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে। আচ্ছা, সেটা প্রায় শেষ। নাম শুনে হয়তো বুঝতে পেরেছেন যে এটা
Welcome to your new Fire tablet.
Okay,
Apps, games, books, and videos are just a tap away. You can download your favorite apps from the App Store. Swipe right to For You to find what you love across games, books, videos, and more.
দুইটা speaker Skip করলাম। আচ্ছা, এটাতে এইভাবে যখন কোনো ভিডিও বা কিছু দেখা হবে, এটা দুইটা স্পিকারে বেশ স্টেরিও একটা সাউন্ড ক্রিয়েট করবে। ওকে, অলমোস্ট শেষ। আচ্ছা, আপডেটটা পরে দিচ্ছি। আচ্ছা, এটার আর কিছু ব্যাপার একটু বলে দিই। এই যে ট্যাবটা আছে, ট্যাবটাতে আপনার যেটা বলছিলাম, এটা টেন পয়েন্ট ওয়ান ইঞ্চ, এটার স্ক্রিন, স্ক্রিনটা বেশ ডিসেন্ট। এটা আপনার প্লে স্টোর ডিরেক্ট সাপোর্ট নেই, কিন্তু
Alexa is on your tablet.
বিভিন্নভাবে এটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
Try it now.
এটা অনেক ট্রিক্স আছে। আচ্ছা, তো থ্রি জিবি র্যাম হিসেবে বই পড়ার জন্য বা আপনার টিভি শোটো দেখার জন্য, হ্যাঁ। আর এটা যেটা বলছিলাম, চাইলে এটাতে আরও কিছু সফটওয়্যার অর্থাৎ এপিকেও ইনস্টল করা যায়, কোনো সমস্যা নেই। আর এটার ক্যামেরাটা আপনার দুইটা ক্যামেরা আছে সামনে এবং পিছনে দুইটা ক্যামেরা। আপনার একটা হলো পিছনে একটা হলো ফাইভ মেগাপিক্সেল আর সামনেরটা হলো টু মেগাপিক্সেল। তো অ্যান্ড্রয়েড ইলেভেনের উপর ওদের কাস্টমাইজ করা। আর যদি ফ্রন্ট ক্যামেরা দেখি, ফ্রন্ট ক্যামেরা ফেয়ার এনাফ, অর্থাৎ that's it. তো এইটার ব্যাপারে যদি কারো কোনো কোয়ারিজ থাকে জানাবেন, এটা কমেন্টে জানাবেন, এটা চেষ্টা করব জানানোর। যা বলছিলাম, এটা আর কিছু ব্লোটওয়্যার আছে, এগুলো চাইলে এগুলো আনইনস্টল করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।